SIR শুনানির হয়রানি আরও 7 দিন বাড়ানো হয়েছে, সত্যিই কি? বাসস্থানের শংসাপত্রে মানে ডোমিসাইল সার্টিফিকেটে নাকি শেষ মুহূর্তে সাই দিয়েছে নির্বাচন কমিশন। চূড়ান্ত তালিকা কি 21শে ফেব্রুয়ারি? তাহলে রাজ্যে SIR এর শুনানির সময় বাড়ছে আরও 7 দিন। তার মানে নির্ধারিত সূচি অনুযায়ী গতকাল শনিবার এই পর্বের সময়সীমা শেষ হওয়ার কথা ছিল, কিন্তু রাজ্যের অন্তত 7-8টা জেলায় শুনানি প্রক্রিয়া শেষ হয়নি ওই 7 তারিখ পর্যন্ত। তাই নির্বাচন কমিশনের কাছে শুনানির সময় আরও এক সপ্তাহ বৃদ্ধি করার আবেদন জানিয়েছিলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মানে সিইও মনোজ আগরওয়াল। সূত্রের খবর, সেই আর্জিকে মান্যতা দিতে চলেছে নির্বাচন কমিশন। অর্থাৎ দীর্ঘ প্রায় 1.5 মাস শুনানির নামে ভোটারদের যেভাবে ভোগান্তির শিকার হতে হয়েছে, হয়রানির শিকার হতে হয়েছে, সেই ভোগান্তি, সেই হয়রানি চলবে আরও 7 দিন। ফলে স্বাভাবিকভাবেই নির্ধারিত সূচি অনুযায়ী 14ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা সম্ভব নয়। তাহলে কবে প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা? এই প্রশ্নে সিইও বলেছেন, মানে মনোজ আগরওয়াল বলেছেন যে শুনানি শেষের পর নির্দিষ্ট প্রক্রিয়া অনুযায়ী চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হয়ে থাকে। আপাতত শুনানির সময়সীমা বৃদ্ধির আর্জি জানানো হয়েছে নির্বাচন কমিশনকে। তাতে অনুমোদন মিললে পরবর্তী 7 দিন অর্থাৎ 21শে ফেব্রুয়ারি, 14ই ফেব্রুয়ারির বদলে 21শে ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হতে পারে। জানা যাচ্ছে রাজ্যের 7-8টা জেলার অন্তত 15-20টা বিধানসভায় শুনানির কাজ নাকি বাকি আছে। এদিন সে কথা জানিয়ে, মানে গতকাল সে কথা জানিয়ে রাজ্যের সিইও মনোজ আগরওয়াল বলেছেন, বিভিন্ন জেলায় শুনানির কাজ বিভিন্ন পর্যায়ে রয়েছে, বেশিরভাগ জায়গাতেই কাজ শেষ হয়ে গিয়েছে, মাত্র 3-4% শুনানির কাজ এখনো বাকি। কোন কোন বিধানসভা কেন্দ্রে শুনানি এখনো চলবে? প্রশ্নের জবাবে সিইও মনোজ আগরওয়াল স্পষ্ট করেছেন, দক্ষিণ 24 পরগনায় 7টা, কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, কার্শিয়াংয়ের একটা করে বিধানসভায় শুনানি সম্পূর্ণ শেষ করা যায়নি বলে তাকে জানিয়েছেন সংশ্লিষ্ট জেলার ডিইও তথা জেলা শাসকরা। এছাড়া নথি আপলোডের 70 থেকে 80% কাজ নাকি শেষ হয়ে গিয়েছে, 70% নথি যাচাই বা ভেরিফিকেশনও সম্পন্ন। এই পরিস্থিতিতে আরও একটা বিষয়ে অবস্থান স্পষ্ট করেছে নির্বাচন কমিশন।
SIR স্থায়ী বসবাসের শংসাপত্র বা পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট মানে ডোমিসাইল সার্টিফিকেট ছিল গ্রহণযোগ্য নথি। তবে সেই সার্টিফিকেট হিসাবে কোন শংসাপত্রগুলো বৈধ হিসাবে গণ্য হবে সেটা নিয়ে ধোঁয়াশা জিইয়ে রেখেছিল নির্বাচন কমিশন। এদিন শুনানি পর্বের একেবারে শেষ মুহূর্তে, ৭ই ফেব্রুয়ারির একেবারে শেষ মুহূর্তে বিষয়টা স্পষ্ট করা হয়েছে। সিইও অফিসে চিঠি পাঠিয়ে কমিশন জানিয়েছে, জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক, মহকুমা শাসক এবং কলকাতার ক্ষেত্রে কালেক্টর যে সকল বাসস্থানের শংসাপত্র দিয়েছেন সেগুলোকেই মান্যতা দেয়া হবে। স্থানীয় জনপ্রতিনিধি থেকে বিভিন্ন সরকারি আধিকারিক যে কোনো ব্যক্তিকে স্থায়ী বসবাসের শংসাপত্র দিতে পারেন, কিন্তু সেগুলো বৈধ নথি হিসাবে গণ্য করা হবে না। একই সঙ্গে কমিশন জানিয়েছে, শংসাপত্রগুলো অবশ্যই পশ্চিমবঙ্গ সরকারের ১৯৯৯ সালের নিয়ম মেনে তৈরি হতে হবে। এই নির্দেশ কঠোরভাবে পালন করতে বলা হয়েছে ইআরও এবং এইআরওদের। SIR এর কাজে নিযুক্ত সকল অফিসারকে সেটা জানিয়ে দিতে হবে বলেও চিঠিতে উল্লেখ করেছে নির্বাচন কমিশন। এর আগে মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি পাঠিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছিলেন, কমিশন নির্ধারিত ১৩টা নথির মধ্যে পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট রয়েছে, কিন্তু একাধিক ক্ষেত্রে সেটা গ্রহণ করা হচ্ছে না। এই অভিযোগের পরই পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট নিয়ে কমিশনের এই নির্দেশিকা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে।